কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের মার্চ মাসের 15 তারিখ থেকে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত কেমন যাবে এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হবে। আপনারা 15 তারিখের পর্যন্ত বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতায় কিন্তু থাকবেন। 15 তারিখের পরে অ্যাকচুয়ালি 14 তারিখ পর্যন্ত যেহেতু সূর্য এবং শনি একত্রে আপনাদের রাশিতে থাকবে, এজন্য 14 তারিখ পর্যন্ত কিন্তু মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত বিভিন্ন বাধাবিঘ্ন থাকবে। 15 তারিখ থেকে এবং এর পরে আপনার চিন্তায় বা সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে এই প্রতিবন্ধকতার একটা সাইড এফেক্ট কিন্তু থেকে যাবে। যখনই সূর্য আপনার রাশি থেকে চলে যাবে দ্বিতীয় ঘরে মীন রাশিতে, সে কিন্তু কিছু বিষয়ের সাইড এফেক্ট কুম্ভ রাশিতে রেখে যাবে। কারণ আপনি কোনো পরিস্থিতি অথবা ব্যক্তিকে এখনো বিশ্বাস করতে পারবেন না। এক ধরনের সন্দেহ আপনার মস্তিষ্কে ঘুরে বেড়াবে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সন্দেহর বিষয়টি বেশি দেখা যাবে, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রেও হবে, তবে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মনের মধ্যে বড় ধরনের সন্দেহ থেকে যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার চিন্তার ভিতরে, আপনার মস্তিষ্কে যে আপনার চিন্তা আছে তার ফাঁদে কিন্তু আপনি পড়ে থাকবেন, সেই ফাঁদ থেকে সহজে বেরোতে পারবেন না। তবে কোনো একটি বিষয় অথবা ব্যক্তির উপরে আপনার কৌতূহল থাকবে। এই ব্যক্তিটি খুব কাছেরও হতে পারে, রক্তের সম্পর্কেরও হতে পারে, আবার প্রফেশনাল লাইফেও হতে পারে, অথবা কোনো বিষয়বস্তুর উপরে আপনার কৌতূহল থাকবে। এবং এই কৌতূহল থাকার পরিপ্রেক্ষিতে আপনি তার বর্তমান বিষয় বা অবস্থা জানার জন্য আপনাকে বিভিন্নভাবে তার সম্পর্কে খোঁজ খবর নিতে দেখা যাবে। কেউ হয়তো লোক মারফতে খবর নেবেন, কেউ হয়তো ইন্টারনেটের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ফেক আইডি খুলে হয়তো বা আপনারা বিভিন্নভাবে ট্রাই করবেন সে কি অবস্থায় আছে। কিছু কুম্ভ রাশির মানুষরা আবার অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে এই ব্যক্তিটির অথবা বিষয়বস্তুর উপরে নজরদারি করবেন। পাশাপাশি কিছু কুম্ভ রাশির মানুষরা আবার online business, YouTube channel, Facebook page খুলে অর্থ ইনকাম করতে পারেন। ফ্রিল্যান্সিং করার মতো বিষয় হবে। যাদের এ ধরনের কোনো ব্যক্তি বা বিষয়বস্তুর উপর কৌতূহল নেই, আমি দেখছি যে তারা অনলাইনে ইনকামের মধ্যে কিন্তু এখানে জড়িয়ে পড়তে পারেন বা ইতিমধ্যে জড়িয়ে পড়েছেন। এই অনলাইনে ফ্রিল্যান্সিং করার বিষয়টি অনেকে সাইড বিজনেস হিসেবে বা পার্ট টাইম জব হিসেবে হয়তো শুরু করবেন, যে আমার মেইন কাজের পাশাপাশি আমি একটু অনলাইনে ইনকাম করি, এরকম শুরু করে অনেকেই আবার মেইন বিজনেস হিসেবে এটাকে গ্রহণ করে ফেলবেন বা মেইন আপনার ইনকামের একটা পথ, সোর্স আপনি এটাকে তৈরি করে ফেলবেন। হয়তো অনেকেই এই সময় চাকরি ছেড়ে দিয়ে এই অনলাইন ইনকামের প্রতি আপনারা ঝুঁকে পড়বেন, ফ্রিল্যান্সিং এর প্রতি ঝুঁকে পড়বেন। তবে ইন্টারনেটের বিষয়টি যারা ইদানিং শুরু করেছেন, অর্থাৎ খুব রিসেন্টলি যারা শুরু করেছেন, তাদের জন্য খুব ভালো রেজাল্ট এ সময় আসবে। আপনি শুরুতেই একটা অ্যাচিভমেন্ট এ সময় আপনি তৈরি করতে পারবেন, যা আপনার জীবনের বড় একটি অংশ হিসেবে জড়িয়ে পড়বে। তবে বিষয়টি কারোর জন্য প্রেম, ভালোবাসা, নতুন চাকরি, বিদেশ গমন, বিয়ে, পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো কিছুই হতে পারে। যে আপনি হয়তো অনলাইনে কিছু করছেন না, কিন্তু এখানে হয়তো নতুন প্রেম বা ভালোবাসা আপনার তৈরি হতে পারে, পুরনো প্রেম ভালোবাসা আবার নতুনভাবে শুরু হতে পারে, কারো ক্ষেত্রে বিদেশ গমন হতে পারে, বা কারো ক্ষেত্রে এটা পরীক্ষা উত্তীর্ণ বিষয় হতে পারে, চাকরির পরীক্ষা উত্তীর্ণ বিষয় হতে পারে, যা আপনার জীবনের একটি অংশ হিসেবে কিন্তু এ সময় তৈরি হবে। তবে যাই আপনি শুরু করুন না কেন, তা খুবই পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য মাসের এই সময়ে কুম্ভ রাশিদের বিভিন্নভাবে সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে মার্চ মাসের 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এখানে কুম্ভ রাশিদেরকে কিন্তু বিভিন্নভাবে সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে। অনেকেই আছেন পার্টি দিবেন, নিজের বাসায় পার্টি দিবেন বা আত্মীয় স্বজনকে ডেকে আনন্দ উদযাপন করবেন। মার্চ মাসের 26 তারিখে বুধ গ্রহ রাশি পরিবর্তন করবে। এই রাশি পরিবর্তন করে যখন বুধ গ্রহ মেষ রাশিতে গমন করবে, তখন অসংখ্য কুম্ভ রাশির হৃদয়ে একটা রোমান্সের পুনর্জন্ম লাভ করবে। যে রোমান্সটা অনেকদিন ধরে যেসব কুম্ভ রাশিদের মনের থেকে বা হৃদয় থেকে চলে গিয়েছিল অথবা সেটা ঘুমন্ত অবস্থায় ছিল, তা কিন্তু এ সময় পুনর্জন্ম লাভ করবে, জাগ্রত হয়ে উঠবে। তবে বিষয়টি মার্চ মাসের 26 তারিখ থেকে এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত প্রাথমিক অবস্থায় থাকবে, একটা ইনিশিয়াল স্টেজে থাকবে। এজন্য খুব বড় পরিসরে কোনো কিছু না ঘটলেও ছোট পরিসরে বিশেষ কিছু বিষয়ের সূত্রপাত ঘটবে। বিষয়টি কারো ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, বিয়ে হতে পারে, ব্যবসা হতে পারে, বা নতুন ব্যবসা শুরু করবেন, নতুন চাকরি হতে পারে, নতুন পার্টনার পেতে পারেন, অথবা পুরনো কোনো ব্যক্তির সাথে নতুনভাবে সম্পর্ক তৈরি হতে পারে। এছাড়াও এপ্রিলের 5 তারিখ পর্যন্ত আপনি স্বাধীনভাবে সবকিছু অন্বেষণ এবং বিশ্লেষণ করতে পারবেন। যেসব বিষয়গুলো আপনার জীবনে ঘটে গেছে সেসব বিষয় নিয়ে বিভিন্নভাবে আপনি বিশ্লেষণ করে তার খারাপ ভালোগুলোকে আপনি এ সময় উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন। বিশেষ করে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেই মানুষগুলো কিন্তু স্বাধীন চেতা অনুভবটি বেশি আপনি উপলব্ধি করবেন। আপনার ভিতরে একটি স্বাধীন চেতা, একটা ফ্রিডম কাজ করবে। অনেকেই আবার এ সময় গভীরভাবে কারোর সাথে শারীরিক মিলনে আবদ্ধ হয়ে পড়বেন। সেটি আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকা বা আপনার এক্স হাজবেন্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে, বা নতুন কেউ হতে পারে। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে অতীতের কারোর সাথে আপনি এ সময় শারীরিকভাবে খুব ঘনিষ্ঠ হয়ে পড়বেন। কারণ এ সময় গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত কুম্ভ রাশিদের উপরে কামুকতার একটি এনার্জি জোরালোভাবে প্রভাব ফেলবে। এমন হবে যে অনেক দিনের তৃষ্ণার্ত একজন ব্যক্তি যেভাবে পানি পান করে বা লম্বা সময় ধরে তৃষ্ণার্ত ছিল, তার কাছে পানি আসলে তার যেরকম মনে হবে, এ সময় আমি দেখছি যে এক ধরনের কামুকতার এনার্জিও কুম্ভ রাশিদের প্রতি, সবার কথা বলছি না, যারা অনেক দিন ধরে লম্বা সময় ধরে প্রাপ্তবয়স্ক যারা আছেন যে দূরে ছিলেন এই শারীরিক বিষয়টি থেকে, তাদের ক্ষেত্রে আমি এই ধরনের বিষয়টি জোরালোভাবে প্রতিফলিত হতে লক্ষ্য করছি। এজন্য প্রিয় মানুষটিকে দেখলে আপনার মধ্যে উত্তেজনা কয়েক গুণ বেড়ে যাবে, আপনি কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। এজন্য অল্প কিছু কুম্ভ রাশির মানুষরা, এটা খুব রেয়ার কেস আমি বলছি, ৫ থেকে ১০% মানুষ আছেন যারা পরকীয়তে জড়িয়ে পড়তে পারেন। নিজের মানুষটি হয়তো আপনাকে মূল্যায়ন করছে না, সেক্ষেত্রে পরকীয়তে এখানে অনেকে জড়িয়ে পড়তে পারেন। তবে বিষয়টি খুব অল্প সময়ের জন্য সংঘটিত হবে। আপনি হয়তো সেখানে পা দিলেও আবার নিজেকে ফিরিয়ে আনতে পারবেন। আপনি সতর্ক থাকলে বড় ধরনের পরকীয় ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। মনে রাখবেন যে এই পরকীয় বিষয়টিতে জড়িয়ে পড়লে কিন্তু একেবারে জীবন কিন্তু তছনছ হয়ে যায়। তো আমি জানি যে কুম্ভ রাশির মানুষরা সহজে এই বিষয়টিকে গ্রাহ্য করে না বা অগ্রাধিকার দেয় না। যদি কেউ অনেক সময় আছে যে আবেগের বশবর্তী হয়ে এ ধরনের পথে পা দিয়ে দেয়, তবে এটি খুব সামান্য স্বল্প সময়ের জন্য হবে। আপনি এখান থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে আনতে পারবেন যদি আপনি প্রথম থেকেই সাবধানতা অবলম্বন করেন। কারণ আপনি বুঝতে পারবেন চকচক করলেই সোনা হয় না। আপনার কাছে এমন একটি ইন্টেনশন থাকবে, এমন একটি চিন্তাভাবনা থাকবে, এমন একটি অন্তর্দৃষ্টি থাকবে যা দিয়ে আপনি বুঝতে পারবেন যে, যে মানুষটিকে আপনি হয়তো তার কাছে একটা আবেগের বশবর্তী হয়ে যাচ্ছেন, কিন্তু সেটি চকচক করলেও যে সোনা নয়, আসল সোনা নয়, বা আপনি যেভাবে একজনকে চাচ্ছেন সেভাবে যে এই পরকীয় প্রেমটা কাজে আসবে না, তা কিন্তু আপনি এ সময় বুঝতে পারবেন। এজন্য যারা বিষয়টি এ সময় উপলব্ধি করবেন তারা তাদের আসল পরিবারকে মূল্যায়ন করবেন, স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য কাজ করতে পারেন। অনেকেই আছেন যে এ সময় এই বিষয়গুলোকে ভালোভাবে অ্যানালাইজ করে আপনি আপনার ফ্যামিলি, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান বা মা বাবা সবাইকে মূল্যায়ন করবেন এবং সেই যে চকচক করা বিষয়টি আছে সেটিকে আপনি বাদ দিয়ে দিতে পারবেন। অন্যদিকে যাদের ঘরের মধ্যে কোনো সমস্যা ছিল, অর্থাৎ আপনার ফ্যামিলিতে, আপনার ঘরের ভিতরে যে কোনো ধরনের সমস্যাই হতে পারে, তারা সেই সমস্যার সমাধান করতে পারবেন। এখানে ঝগড়াঝাটি হতে পারে, এখানে কোনো ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা থাকতে পারে, এখানে মনোমালিন্যতার বিষয় থাকতে পারে, ভুল বোঝাবুঝির বিষয় থাকতে পারে, সেসব সমস্যার কিন্তু সমাধান এখানে করতে পারবেন। জয়েন্ট ফ্যামিলিতে যারা আছেন তাদের ভিতরে অনেক সময় অনেক কিছু নিয়ে লাগে যে তুমি কম করতেছো, আমি বেশি করতেছি, ব্যালেন্স এখানে ঠিক নেই, আমি বেশি দিয়ে যাচ্ছি, তুমি এখানে কিছুই করছো না, এ ধরনের বিষয়গুলো কিন্তু সমাধান আপনারা করতে পারবেন। পাশাপাশি যারা বিদেশে থাকেন এবং নিজের কাউকে আপনার কাছে নিতে চাইছেন, তাদের সেই কাগজপত্র প্রয়োজনীয় বিষয়ে যেসব জটিলতাগুলি ছিল সেই জটিলতা কিন্তু দূর হবে। তবে বিবাহিত জীবনে আপনার কাছে কিছু বিষয় অন্যায্য মনে হবে। আপনি হয়তো বিবাহিত হয়ে থাকলে বা যারা লম্বা সময় ধরে সংসার জীবন করছেন বা যারা নতুন বিয়ে করেছেন, কোনো বিষয় আপনার কাছে অন্যায্য মনে হতে পারে। আপনি নতুন বিয়ে করে, আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন, আপনি নতুন বিয়ে করে আপনি শ্বশুরবাড়িতে গেলেন, সেখানে আপনাকে দিয়ে অন্যায্যভাবে কিছু করানো হচ্ছে, এই বিষয়টি কিন্তু আপনার মনের ভিতরে বড় ধরনের খটকা তৈরি করবে। আবার অনেকেই আছেন লম্বা সময় ধরে সংসার করছেন, কিন্তু এই সময় আপনার যে ন্যায্যতা আছে বা আপনি যে সংসারের জন্য দিয়ে আসছেন তার মূল্যায়ন হঠাৎ করে দেখবেন যে কমে গেছে, আপনার কাছে সেটি অন্যায্য মনে হবে। আমি জাস্ট দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনার কাছে আপনি পুরুষ হন অথবা মহিলা হন, বিবাহিত জীবনে আপনার কাছে বেশ কিছু বিষয় অন্যায্য মনে হবে। এপ্রিল মাসের এই 6 তারিখ থেকে 15 তারিখ, এই যে 10টি দিন আছে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা পুরনো কোনো সংঘাত সংঘর্ষ নতুনভাবে জড়িয়ে পড়বেন। পুরনো কোনো বিষয় নিয়ে, সেটি কোনো সাধারণ বিষয় হতে পারে বা বড় কোনো বিষয় হতে পারে, কোনো ঝগড়ার বিষয় হতে পারে, কোনো টাকা পয়সার লেনদেনের বিষয় হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির মানুষরা এই 6 তারিখ থেকে, এপ্রিল মাসের 6 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কোনো পুরনো সংঘাত সংঘর্ষ, কারো ক্ষেত্রে এটি অফিসিয়াল কোনো ব্যাপার হতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, প্রফেশনাল লাইফের কিছু হতে পারে, কারো ক্ষেত্রে স্থান কাল পাত্র ভিন্ন হলেও সংঘাত সংঘর্ষের মূল বিষয়টি একই রকম থাকবে। হয়তো আপনার হয়তো পুরনো যে সমস্যাগুলো আপনি ফেস করে এসেছেন সেটি নতুনভাবে হয়তো তৈরি হবে, আপনার স্থানটা হয়তো ভিন্ন থাকতে পারে, স্থান কাল পাত্র যে মানুষগুলোর সাথে আছে সে মানুষগুলোর সাথে যে সমস্যাটা, পুরনো সমস্যা, পুরনো যে সমস্যাগুলো আপনার জীবনে ছিল সেই সমস্যাগুলো হয়তো নতুন কারোর সাথে নতুনভাবে নতুন আঙ্গিকে পুরোনো সমস্যার মতন বিষয়গুলো আবার পুনরায় সংঘটিত হতে পারে। সেটি আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রেও হতে পারে, প্রফেশনাল লাইফেও হতে পারে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আপনি হয়তো একজন মুদি দোকানদার, আপনি আগে যেখানে মুদি দোকানদার যে ব্যবসাটা আপনি করতেন সেখানে হয়তো অনেক বাকি যেত বা সেখানে যেই কাস্টমারগুলি ছিল তাদের সাথে যে সমস্যাগুলো তৈরি হতো, আবার নতুন জায়গায় আপনি দোকানটা চেঞ্জ করে হয়তো 1-2 কিলোমিটার দূরে কোথাও নিয়ে এসেছেন, কোনো বাজারের ভিতরে বা কোনো মার্কেটের ভিতরে, আবার সেখানেও দেখবেন যে এই একই প্রবলেমগুলি তৈরি হচ্ছে। হ্যাঁ, কাস্টমার ভিন্ন, আপনার স্থানটা ভিন্ন, বাট যে প্রবলেমগুলি আপনি ফেস করছেন সেটি আগের মতনই সেই প্রবলেমগুলো এখানেও ক্রিয়েট হচ্ছে। আবার ধরেন আপনি স্টুডেন্ট ছিলেন, আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করেছেন, এখানে শিক্ষক আলাদা, সহপাঠী আলাদা, কিন্তু এই প্রবলেমটা সেম। চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে আমি একই রকম দেখছি, আপনারা হয়তো চাকরি চেঞ্জ করেছেন, বা বিদেশে যারা থাকেন, আপনি এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন, কিন্তু দেখবেন যে ওই যে আগে যে দেশে ছিলেন সেই দেশে আপনি হয়তো ছিলেন ফ্রান্সে, সেখান থেকে আপনি চলে এসেছেন হয়তো ডেনমার্কে বা নেদারল্যান্ডে। সেখানে এসে আপনি দেখছেন যে আপনি ওই ফ্রান্সে যে প্রবলেমটা ফেস করছিলেন এখানেও ঠিক সেই প্রবলেমটাই, বাট এখানের মানুষ বা এখানে সিস্টেমটা একটু আলাদা, কিন্তু প্রবলেমটা সেম। তো আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিয়ে বললাম, এখানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই পুরনো সংঘাত ফিরে আসার সম্ভাবনা বেশি থাকবে। কারো ক্ষেত্রে ওই পুরনো মানুষটি হয়তো ফিরে আসতে পারে বা পুরনো সে পরিস্থিতিটি ফিরে আসতে পারে। এই সময়টি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তর্কের একটি এনার্জি কুম্ভ রাশিতে কাজ করবে, যা মারামারি পর্যায়ে কুম্ভ রাশিদেরকে নিয়ে যেতে পারে। তর্কাতর্কির একটা কালো ছায়া আপনাকে ঘিরে ধরবে, যার তার সাথে এই সময় লেগে যেতে পারে। আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতো মানুষ কথাবার্তা বলতে পারে, আপনাকে প্রভোক করতে পারে, অর্থাৎ খোঁচাতে পারে, খোঁচায় খোঁচায় আপনার সাথে ঝগড়া লাগাতে পারে। এই ধরনের একটি এনার্জি কিন্তু আপনার আশেপাশে আমি দেখতে পাচ্ছি, কুম্ভ রাশিদের আশেপাশে ঘুরঘুর করছে, যা কিনা আপনাকে তর্কাতর্কি, মারামারি, হাতাহাতি পর্যায়ে ঠেলে দিবে। এছাড়াও আপনার কাছে এ সময় তিতা সত্য প্রকাশ হবে, কোনো সত্য ঘটনা যা অত্যন্ত অপ্রিয় সত্য তা প্রকাশ হবে, যা জানতে পেরে আপনার মস্তিষ্কে অগ্ন্যুৎপাত ঘটবে, একটা অ্যাটমিক বোম বিস্ফোরণ করবে। আপনি চাইলেও সংঘাত থেকে বিরত থাকতে পারবেন না, নিজেকে সরিয়ে রাখতে পারবেন না। এমন কিছু আপনি জানবেন যে আপনার সাথে এমন কিছু করা হয়েছিল বা এমন কোনো ঘটনা আপনি শুনবেন যা শোনার পরে আপনি আর নিজেকে শান্ত রাখতে পারবেন না। আমি বিষয়টি বেশ কিছু কুম্ভ রাশির জীবনে ঘটতে লক্ষ্য করছি, এরকমটি ঘটার সম্ভাবনা অনেকের ক্ষেত্রেই আছে। কিছু ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর বড় ধরনের গোপন বিষয় যা অতীতে সে ঘটিয়েছে এবং আপনার সাথে বিশ্বাসঘাতকতা সামিল, তা জানতে পেরে আপনার ভিতরে এ সময় আণবিক বোমা বিস্ফোরণ করবে যে কি এই ধরনের মানুষের সাথে আমি সংসার করে এসেছি, এই ধরনের মানুষ। এমনও হতে পারে যে আপনি একজন মহিলা মানুষ, আপনার প্রেগনেন্সির সময় আপনি আপনার হাজব্যান্ডের বিষয়ে কিছু জানতে পারলেন যে সে এই সময় এই ধরনের কিছু করেছে যা আপনি জানতে পেরে আপনি আকাশ থেকে পড়বেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, সবার ক্ষেত্রে যে একই রকম হবে তা নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে হতে পারে যে আপনার টাকা পয়সা নিয়ে কেউ হয়তো কিছু করেছে, সেটি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ না হয়ে সেটি কোনো বন্ধু হতে পারে, কোনো একেবারে শুভাকাঙ্ক্ষী হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার মা বাবা হতে পারে। এমন হতে পারে যে আপনি বিদেশে ছিলেন, বিদেশ থেকে অনেক টাকা পাঠিয়েছেন, দেশে এসে দেখলেন যে আপনার মা বাবা সেই টাকাটি আপনার অন্য ভাই বোনকে দিয়ে দিয়েছে বা অন্য কোনো বিষয় খরচ করেছে, আপনার জন্য তেমন কিছু রাখেনি। এটা দেখে আপনার মাথার ভিতরে একটা বোমা বিস্ফোরিত হতে পারে যে কি ব্যাপার, আমি 10 বছর ধরে ইনকাম করলাম, এত টাকা পাঠালাম, সবকিছু অন্যের নামে করে দিল। বা দেখা গেল যে আপনারা ভাই বোন আছেন 4-5 জন, আপনি টাকা পাঠিয়েছেন, আপনার বাবা মা যেই সম্পত্তি করেছে সেটি তাদের নামে করেছে। যখন তার ভিতরে যদি আপনার বাবা বা মা কেউ একজন মারা যায়, বা এই সময় দেখা যাবে যে আপনার টাকা দিয়েই সবকিছু করা হয়েছে, বাট ভাগ বাটোয়ারা কিন্তু ভাই বোনরা এসে নিয়ে নেবে। সে সময় আপনি হয়তো বিষয়টা আপনার কাছে অন্যায্য লাগবে, আপনি আর আপনার রাগ জিদ ক্ষোভ ধরে রাখতে পারবেন না। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়টি যদি আপনার প্রফেশনাল লাইফে অথবা শিক্ষাক্ষেত্রে ঘটে থাকে, সেক্ষেত্রে কুম্ভ রাশিদের এ সময় সম্পূর্ণরূপে শান্তভাবে পরিস্থিতি হ্যান্ডেল করতে দেখা যাবে। অর্থাৎ আপনি ব্যক্তিগত জীবনে হলে তো আপনি বিস্ফোরিত হবে আপনার ভিতরে যে এই ধরনের আপনার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, বাট এটি যদি কর্মক্ষেত্রে বা শিক্ষাঙ্গনে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে সম্পূর্ণ উল্টা, আপনি শান্তভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতে পারবেন যদি আপনি শিক্ষার্থী অথবা চাকরিজীবী হয়ে থাকেন। কারণ মহাজাগতিক শক্তি এ সময় কুম্ভ রাশিদের পেশাগত জীবনে সম্পূর্ণরূপে ম্যাচুরিটি প্রদান করবে। আপনি ব্যবসায়ী হলেও আপনি অনেক বড় হয়তো লস হয়ে গেছে, বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে আপনার পার্টনার, তারপর আপনি শান্ত থেকে কিন্তু সেটাকে রিকভার করতে পারবেন। বিশেষ করে দেশের বাইরে যারা আছেন, যেসব কুম্ভ রাশির মানুষরা ধৈর্য ধরে বিভিন্ন সমস্যার সমাধান এ সময় করার চেষ্টা করবেন, তারা কিন্তু এই সমস্যার সমাধানগুলি করতে পারবেন। বিভিন্ন ধরনের আপনাদের যদি ইমিগ্রেশনের জটিলতা থাকে তা ঠিক হয়ে যাবে। এছাড়াও যারা বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রেখেছেন তাদেরও কিন্তু ভিসা প্রাপ্তি এ সময় ঘটার সম্ভাবনা প্রবল। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, না হলে আপনি পুরুষ হন অথবা মহিলা হন, আপনি ছাত্র হন অথবা চাকরিজীবী হন, আপনি ২০ বছর বয়স হোক বা আপনার ৮০ বছর বয়স হোক, আমি দেখতে পাচ্ছি যে তিতা সত্য আপনার জীবনে উন্মোচিত হবে তা এ সময় আপনার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে। আপনি ৮০-৯০ বছর বয়স হলেও আপনার দৃষ্টিভঙ্গিটা এ সময় এমনভাবে চেঞ্জ হবে যে আপনি বুঝতে পারবেন যে এই ৮০-৯০ বছর বয়সে আপনি এই জিনিসটা প্রথম দেখলেন বা আপনার একটা অভিজ্ঞতা হলো। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে এসে পড়েছি। তো আমি এখানে একটি কথা সবাইকে বলে রাখি, আমাকে দিয়ে অসংখ্য মানুষ বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাইরে, America, Canada, India, Australia, Japan, Korea থেকে অসংখ্য মানুষ আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী অ্যানালাইজ করাতে চায়, আমাকে দিয়ে তাদের হস্তরেখা বিশ্লেষণ করাতে চায় বা আমার সাথে কনসালটেশন করতে চায়। তো স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, এই ফোন নাম্বারটিতে কিন্তু ফোন করলে ফোন ধরা হয় না। অসংখ্য মানুষ ফোন করে, কারো ফোনই ধরা হয় না। একমাত্র এই ফোন নাম্বারে WhatsApp আছে, আপনারা SMSও করতে পারেন অথবা WhatsApp-এর মাধ্যমে মেসেজ পাঠাতে পারেন। শুধুমাত্র মেসেজেরই উত্তর দেওয়া হয়। কেউ ডাইরেক্ট ফোন করলে বা WhatsApp-এ যদি আপনি কল করেন, কল ধরা হবে না, আপনাকে মেসেজ লিখতে হবে। সেক্ষেত্রেই আপনি কনসালটেশনের জন্য appointment পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।